প্রায় দুই যুগ পর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির গুরুত্বপূর্ণ ও জ্যেষ্ঠ নেতাদের প্রায় সবাই জয়ী হয়েছেন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানই যে প্রধানমন্ত্রী হবেন দলের পক্ষ থেকে তা আগেই স্পষ্ট করা হয়েছে। ২০০১ সালে চারদলীয় জোটের অধীনে নির্বাচনে অংশ নিয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছিল বিএনপি। ওই নির্বাচনে বিএনপি একাই পেয়েছিল ১৯৩টি আসন, আর জোটের শরিকসহ তাদের মোট আসন ছিল ২১৬। তখন প্রধানমন্ত্রী হয়েছিলেন বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবার ত্রয়োদশ সংসদীয় নির্বাচনের ফলাফল অনুযায়ী ২৯৭ আসনের মধ্যে বিএনপি একাই জয় পেয়েছে ২০৯টি, জোটের শরিকরা পেয়েছে আরও ৩টি আসন। সব মিলিয়ে পরবর্তী সংসদে বিএনপি জোটের আসন সংখ্যা দাঁড়াচ্ছে ২১২। তবে আরও দুটি আসনে জয়লাভের সম্ভাবনা আছে বিএনপির। আদালতের নির্দেশে এ দুটি আসনের ফল ঘোষণা স্থগিত রয়েছে। সংরক্ষিত নারী আসন যোগ হলে এই জোটের সদস্য সংখ্যা আরও বাড়বে। বিএনপির ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, দলটির বিজয়ী সদস্যদের মধ্যে ধর্ম, লিঙ্গ, নবীন প্রবীণের বৈচিত্র্য রয়েছে। সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে যারা নির্বাচনে অংশ নিয়েছেন তাদের সবাই জয়ী হয়েছেন। তাদের অনেকেরই অতীতে মন্ত্রী প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে। এবার নির্বাচিতদের মধ্যে ৬ জন নারী সদস্য রয়েছেন, যা অন্য দলে নেই। এবার বিএনপির হয়ে জয় পেয়েছেন ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের ৪ জন। তারা হলেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা ৩, ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী মাগুরা ২, বান্দরবান থেকে সাচিং প্রু এবং রাঙ্গামাটি থেকে দীপেন দেওয়ান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবার প্রথমবারের মতো সংসদ নির্বাচনে অংশ নিয়ে ঢাকা ও বগুড়া থেকে দুটি আসনে জয়ী হয়েছেন। এর আগে ৯১, ৯৬ ও ২০০১ সালে বিএনপির নেতৃত্বাধীন সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবার নতুন প্রজন্মের হাত ধরে সরকার পরিচালনা করবে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট অনুষ্ঠিত হয়েছে। গণভোটে ভোট পড়েছে ৬০.২৬%। প্রাপ্ত তথ্য অনুযায়ী হ্যাঁ ভোট দিয়েছেন ৪,৮০,৭৪,৪২৯ জন মানুষ, না ভোট দিয়েছেন ২,২৫,৬৫,৬২৭ জন মানুষ। হ্যাঁ জয়যুক্ত হওয়ার ফলে নতুন সরকারকে সংস্কার বাস্তবায়ন করতে হবে। অবশ্য গণভোটের আগে দীর্ঘ ৮ মাস বৈঠক করে রাজনৈতিক দলগুলো জুলাই সনদ সই করে, কিন্তু এর বাস্তবায়ন পদ্ধতি ঠিক করতে পারেনি। এখন গণভোটের ফলের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোকে নিয়ে সংস্কার বাস্তবায়ন করতে হবে। দীর্ঘদিন পর এবার জাতীয় সংসদ অপেক্ষাকৃত বড় বিরোধী দল পাচ্ছে। ১৯৯১ সালে আওয়ামী লীগ ৮৭ আসন আর ১৯৯৬ সালে বিএনপি ১১৬ আসন নিয়ে প্রধান বিরোধী দলের ভূমিকায় ছিল। ২০০১ সালে বিরোধী দল হিসেবে আওয়ামী লীগের আসন ছিল ৬২টি। এর পরের সংসদগুলোতে প্রধান বিরোধী দলের সদস্য সংখ্যা ৩০ পার হতে পারেনি। ২০০৮ সালের নির্বাচনে মাত্র ৩০ আসন নিয়ে বিএনপি বিরোধী দলের ভূমিকা পালন করে। ওই নির্বাচনে বাকি সব আসন আওয়ামী লীগ, তাদের মিত্র জাতীয় পার্টি ও শরিকেরা পায়। ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের তিনটি বিতর্কিত নির্বাচনে অল্প কিছু আসন নিয়ে বিরোধী দলের ভূমিকা পালন করে জাতীয় পার্টি। অবশ্য একই সঙ্গে জাতীয় পার্টির নেতাদের মন্ত্রীর ভূমিকায়ও দেখা গেছে। এজন্য তাদের গৃহপালিত বিরোধী দল বলা হতো। অর্থাৎ ১৯৯৬ সালের পর এবারই সবচেয়ে বেশি সদস্য নিয়ে প্রধান বিরোধী দলের ভূমিকায় আসছে জামায়াত জোট।